পানি ভালোই কমা শুরু হয়ে গেছে, একদম রোয়া গাছগুলো বের হয়ে গেছে। ও ক্ষতি হবে না তেমন একটা, এই যে রোয়া গাছে তেমন কোনো ক্ষতি হবে না, কারণ বেশি দিন পানি ছিল। ওই কতগুলো রোয়া মরে বাড়াইছে মানুষের, হ্যাঁ কতগুলো আবার নষ্ট হয়ে যাইতেছে বান আইসাতে পানিতে।
হুম। কে? ও পানিতে।
বন্যা বন্যা হরিসিন, বন্যা আসা লাভও যেমন।
আর হইলে বন্যা হয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আকাশে মেঘ, নদীতে বন্যা, ক্ষেত খামারে ঘাস, হ্যাঁ সব নিয়ে হচ্ছে এক দুশ্চিন্তার মধ্যে বসবাস। অলওয়েজ কৃষক দুশ্চিন্তায় থাকে। এখন বুঝি কৃষকের, আগেও বুঝতাম কৃষকের কষ্টটা কোথায়। এই যে এখন কত সুন্দর ক্ষেত খামার হয়েছে, এখন নদীর পানি বাড়তেছে। যদি বন্যাতে এগুলো ডুবে যায়, ওপাশে তো ডুবে গেছে, ওগুলো তো অবস্থা ভালো না, আর এগুলো যদি ডুবে যায় তাহলে তো আরও শেষ। এ হলো অবস্থা। কৃষকের কষ্ট শুধু কৃষকই বুঝবে, অন্য কেউ বুঝবে না। আর কৃষকের ক্ষতি হলে সেটা ভর্তুকি কেউ দেয় না। নামে বলে কৃষি কৃষিখাতে ভর্তুকি দেওয়া হয়, আসলেই দেওয়া হয় না অতটা, শুধু নাম মাত্রই। এইদিকে রোয়াগুলো একদম ডুবে গেছে, নদীর পানি একটু কমতেছে, বাড়ছিল ভালোই, একটু কমতেছে আর কি। এ হলো অবস্থা। কৃষক যে কৃষিকাজ করবে সেই শান্তিটুকু নাই। ঝড় বৃষ্টি তুফান, হ্যাঁ একাকার। অসময়ে বৃষ্টি, অসময়ে বন্যা, সময়ের বৃষ্টি সময় হয় না। কৃষক কৃষিকাজ করবে কেমনে? এই যে রোয়াগুলো ডুবে গেছে, রোয়াগুলো নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে রোয়া লাগাতে হবে। পানি ভালোই কমা শুরু হয়ে গেছে, একদম রোয়া গাছগুলো বের হয়ে গেছে। ও ক্ষতি হবে না তেমন একটা, এই যে রোয়া গাছে তেমন কোনো ক্ষতি হবে না, কারণ বেশি দিন পানি ছিল না তো, এই এক দুই দিন পানি ছিল তো, এক সপ্তাহখানেক থাকলে গাছগুলো নষ্ট হয়ে যেত, রোয়া গাছগুলো।
তারপরে এই সময় বন্যা হওয়া ঠিক না, কৃষকের জন্য বিশেষ করে এই সময় বন্যা হওয়া ঠিকই না। কারণ ভাদ্র মাস পড়ছে, ভাদ্র মাসে বন্যা হলে এই ধানগুলো লাগাবে কখন বলেন তো? আবার এমনি এগুলা দেরি হয়ে গেছে। আকাশে মেঘ আছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টি মানে আসতে পারে। বৃষ্টি হতে এই গাছগুলা অনেক সুন্দর। পেয়ারা গাছটা ভালোই হইল, ভাবছিলাম হবে না, কিন্তু না, মোটামুটি হইতেছে। কাঁঠাল গাছটা এটা ভালো হইতেছে। ও পুঁই শাকের চেহারা দেখেন, একদম পুরা পান পাতা। লেবু গাছ, ওই কতগুলো রোয়া মরে বাড়াইছে মানুষের, হ্যাঁ, কতগুলো আবার নষ্ট হয়ে যাইতেছে বান আইসাতে পানিতে।
হুম। কে? ও পানিতে।
আরায়ান বাবু,
বন্যা বন্যা হরিসিন, বন্যা আসা লাভও যেমন।
এই বলে বন্যা হয় না, এই বলে বন্যা হইলে তো একদম মানুষের ইয়া করে দেয়।
হুম সেটাই।
দেখি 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 আমরা বাড়িতে যাই, বাতাস না।
চাবি চাবি নিছো, চাবি নিছো, লাফাইতেছে কে বাপ?
হ্যাঁ, নামবো।
এই যে আব্বু, তুমি লাফাও কেন?
গাড়ি চড়বা, গাড়ি চড়বা,
হ্যাঁ
তোমার গাড়ি চড়া যাইব না, তুমি বলো তুমি। হুম।
আর নিচে নামবো, নিচে।
নিচে যাও, বাড়িতে যাও, বাড়িতে লাভ কি, একটু হাইটে বেড়াও, বাতাস নাই।
হুম। আমরা বাতাস নাই, মশা, দুনিয়ার মশা, বসলে গেলে মশা ধরে।
হ্যাঁ।